আসসালামু আলাইকুম। দর্শক, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো দেখেন, এই যে এটা আমার কবুতর। তো আমি কবুতরকে কি কি খাবার দেই এটা আপনাদের সাথে শেয়ার করব। তো কবুতর আমার 4 জোড়া, তো ওটি বাইরে আছে আর এটি ভিতরে আসছে খাবার খাতার জন্য। তো আমি 6 জাতের মিক্স খাবারগুলো দেই, তো আপনারাও দিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কবুতর কত সুন্দর। আর ওগুলা ভিতরে বসছে, যেগুলা আপনার মাদি এগুলা সব ভিতরে আছে, আর একটাই আছে পুরুষ। আর এখানে 3টা পুরুষ একটা মাদি আছে। তো যারা যারা কবুতর পালবেন তো তারা কবুতরকে ভালোভাবে খাবার দিবেন, তো কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো কবুতরগুলো আপনার বেশি বেশি ডিম বাচ্চা দিবে কিভাবে? তো আপনারা কবুতরকে ভিটামিন খাওয়াবেন এবং এখানে 5-6 জাতের মিক্স খাবার আছে, ওগুলো খাওয়াবেন। তো আপনাদের আশা করি আপনাদেরও কবুতর ভালো ভালো ডিম বাচ্চা দেবে ইনশাআল্লাহ। আর কবুতরের যারা যারা কবুতর পালেন, যাদের কবুতরের কোনো সমস্যা হয় কিনা বা কিছু সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখেন মাশাআল্লাহ আমার কবুতরগুলো কত সুন্দর। যদি যাদের যাদের কোনো সমস্যা হয় তো আমাকে জানাবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার কবুতরকে আমি অনেক এই খাবারের সাথে অনেকগুলো মিক্স, অনেক ভিটামিনও খাওয়াই এবং সিরাপ খাওয়াই, তো আপনারাও খাওয়াতে পারেন। তো কবুতর দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে, দেখেন আমার কবুতরগুলো কত চাঙ্গা আছে। আর ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি অনেক কিছুই পালি, মুরগি, কবুতর, চীনা হাঁস, দেশি হাঁস। তো যাদের যাদের কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আপনাদেরকে সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।